আপনারা সারা মাসে পাঁচশো থেকে ছয়শো টাকা দৈনিক দুবেলা রান্না করবে, দুই ঘন্টা করে চার ঘন্টা, আপনারা এক মাসে অনলি ছয়শো টাকা বিল আসবে সর্বোচ্চ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, shila electronics পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে কথা হবে চুলা নিয়ে, ইলেকট্রিক চুলা যাকে বলে। হ্যাঁ, গ্যাসের সমাধান নিয়ে আসছে shila electronics ওনার জসিম ভাই। আসসালামু আলাইকুম জসিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া শাওন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই গ্যাসের জন্য টাকা দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যায় মানুষের।
ভাইয়া অ্যাকচুয়ালি একটা গ্যাসের দাম ষোলোশো থেকে সতেরোশো টাকা, প্রত্যেক মাসে আপনার দুটা গ্যাস লাগে।
হ্যাঁ,
তো দেখা গেছে দুটা গ্যাসের দাম চৌত্রিশশো টাকা হিসাব করে, বত্রিশশো টাকা হিসাব করে।
দুইটা গ্যাস লাগে। হ্যাঁ হ্যাঁ,
এখন এই গ্যাসের বিল দেবে না তারা বাজার করবে, এই দুইয়ের কম্বিনেশনের কারণে মানুষ দেখা গেছে তারা তার সংসার জীবনে অশান্তি সৃষ্টি হচ্ছে, কারণ তারা সংসার চালাতে হিমশিম খাচ্ছে।
সেটাই তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেখানে চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে এই সর্বপ্রথম খুবই ইউনিক মানের ইলেকট্রিক চুলা আসে, যা হচ্ছে সেভিং ইলেকট্রিক, আপনার কারেন্টটাকে সেভ করে, যেটা হচ্ছে বিদ্যুৎ বিল খুবই কমায়।
আচ্ছা, সেভিং। হ্যাঁ
ইনভার্টার সিস্টেম যে চুলাগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা
আর এই চুলাগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবে, এক বছর তো ওয়ারেন্টি পাচ্ছে।
আচ্ছা, ওয়ারেন্টি আছে।
দ্বিতীয়ত হচ্ছে যাতায়াত অবস্থা যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো টাকা পয়সা লাগতেছে না।
আচ্ছা,
তারপরে হচ্ছে তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো টাকা পয়সা অগ্রিম পেমেন্ট করা লাগতেছে না।
ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা,
তো এই চুলাগুলো খুবই চমৎকার।
হ্যাঁ,
আমি চুলাগুলো সম্বন্ধে একটু বলি। এখানে হচ্ছে Miyako চুলা আছে, এটা হচ্ছে বাইশশো ওয়ার্ডের।
Miyako বাইশশো ওয়াটের। হ্যাঁ,
অনেকেই জানে যে Miyako কিন্তু খুব পপুলার একটা কোম্পানি, আর ওদের চুলাগুলো কিন্তু অনেক সুন্দর।
পপুলার একটা কোম্পানি। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বাইশশো ওয়ার্ডের ইলেকট্রিক সেভিং। এই দেখেন এখানে লেখা আছে সেভ ইলেকট্রিক্যাল ইলেকট্রিসিটি, এটা ইলেকট্রিক সেভ করতেছে, মানে অর্থাৎ আপনার বিদ্যুৎ বিল কমাচ্ছে।
ইলেকট্রিক সেভিং। আচ্ছা, হ্যাঁ,
আপনারা সারা মাসে পাঁচশো থেকে ছয়শো টাকা দৈনিক দুবেলা রান্না করবে, দুই ঘন্টা করে চার ঘন্টা, আপনারা এক মাসে অনলি ছয়শো টাকা বিল আসবে সর্বোচ্চ।
ছয়শো টাকা।
হ্যাঁ, অনেক ভিডিওতে বলে দেয় দুশো থেকে আড়াইশো টাকা বিল আসে, কিন্তু আমি বলে দেবো কারণ আমার বাসায় ব্যবহার করি।
আচ্ছা
সম্পূর্ণ বিদ্যুৎ বিল মিলায়া গ্যাস, তারপরে হচ্ছে ফ্রিজ থাকে, ফ্যান থাকে, ইলেকট্রিক লাইট থাকে, এই সবগুলো মিলে আমাদের আটশো এক হাজার টাকা বিল আসে। সেক্ষেত্রে আমি ধরলাম চুলাতে ছয়শো থেকে পাঁচশো চারশো টাকা বিল আসতে পারে, হ্যাঁ, এর বেশি আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই চমৎকার যে Miyako দুই বাইশশো ওয়ার্ডের যেই চমৎকার দুই পাশে হ্যান্ডেল, এবং কি এটা হচ্ছে আপনার স্টিল স্টিল আর এটা হচ্ছে ফুল ডিসপ্লে, সেন্সর টাচ, অর্থাৎ আপনি হাত দা টাচ করবেন কাজ করবে।
স্টিল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই চমৎকার চুলাটা যদি কেউ নিতে চান তাদের রেট পড়বে হচ্ছে মাত্র চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা
চার হাজার তিনশো টাকা। আচ্ছা, চার হাজার তিনশো টাকা হইলে সুন্দর একটা চুলা পেয়ে যাবে।
চুলা নিতে পারবে। তারপরে যে Miyako র আরো একটা চুলা আছে, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে দুই হাজার ওয়ার্ডের, এটা রেট হচ্ছে তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার ওয়াটের, তিন হাজার নয়শো টাকা।
এটা মডেল নাম্বার কিন্তু দেওয়া আছে বিশ টি সিক্স।
আচ্ছা, বিশ টি সিক্স।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু সেভ ইলেকট্রিসিটি, save electricity.
হ্যাঁ হ্যাঁ, same electric.
So আপনারা নিশ্চিত থাকতে পারতেছেন আপনাদের বিদ্যুৎ বিল সাশ্রয় হবে।
জি হ্যাঁ,
তারপরে হচ্ছে এই দেখেন ভাইয়া, এখানে হচ্ছে Prestige, এটা হচ্ছে চব্বিশশো ওয়ার্ডের, চব্বিশশো ওয়ার্ডের Prestige, এটা রেট পড়তেছে মাত্র মাত্র রাখতেছি ছত্রিশশো টাকায়।
আচ্ছা, Prestige চব্বিশশো ওয়াটের, ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকায় এই চমৎকার চুলাটা নিতে পারতেছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে ভাইয়া এখানে আছে Hawkins এর, এটাও কিন্তু চব্বিশশো ওয়ার্ডের, চব্বিশশো ওয়ার্ডের।
Hawkins. আচ্ছা, এটাও চব্বিশশো ওয়াট।
ভাইয়া একটু প্যাকেজিংটা দেখি আমি, অনেক সুপার, অনেক প্রিমিয়াম প্যাকেজিংটা করছে, একবারে চায়না, কোনো বাংলাদেশে কোনো ধরা হয় নাই।
জি জি, অনেক প্রিমিয়াম করছে।
আর বাংলাদেশের যে চুলাগুলো আছে, অর্থাৎ বাংলাদেশে যেগুলো তৈরি করা হয় সেগুলো হচ্ছে এই চুলাগুলো, এগুলো রেট হচ্ছে মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা এইগুলা, আচ্ছা সাতাইশশো টাকা এই চুলা।
এগুলো হচ্ছে বাংলাদেশে তৈরি করা হয়, এগুলোর মান অত ভালো না।
আচ্ছা,
আর যদি আপনার একটা মানসম্মত চুলা দীর্ঘ বছর ব্যবহার করতে চান, সেক্ষেত্রে বলবো আমি বলবো চায়না থেকে ইম্পোর্ট করা ফিটিং সহকারে যে চুলাগুলো আছে সেগুলো, এটা হচ্ছে, এটা নিতে পারবেন মাত্র চৌত্রিশশো টাকায়।
হ্যাঁ, আচ্ছা এই
এটা হচ্ছে Hawkins নামে, Hawkins নামে।
চৌত্রিশশো টাকা Hawkins নামে। হ্যাঁ,
তারপরে ভাইয়া আরেকটা আছে Sailor Bajaj নামে, Bajaj নামে, এটাও কিন্তু ভাইয়া চব্বিশশো ওয়ার্ডের, চব্বিশশো ওয়ার্ডের।
Sailor Bajaj, হ্যাঁ, এটাও চব্বিশশো ওয়াটের,
দেখো ভাইয়া কুইক হিটিং, দ্রুত রান্না হবে, ও ওভার হিটিং কাট অফ, মানে যদি কোনো ওভার হিট হয়ে যাবে এটা অটো অফ হয়ে যাবে গা।
কুইক হিটিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে অটোমেটিক পাওয়ার অফ অন আছে, তারপরে হচ্ছে গ্যাজেট ডিটেক্টর আছে।
হ্যাঁ,
তো এই চমৎকার এখান দেখো টাচ কন্ট্রোল, চব্বিশশো ওয়াট স্ট্রং, হ্যাঁ ফায়ার পাওয়ার।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে হচ্ছে ফোর ডিজিট ডিসপ্লে, অর্থাৎ চারটা ডিজিটের ডিসপ্লে দেওয়া আছে আপনার এক একটা ইলেকট্রিক চুলাতে। এই চুলাটাও নিলে আপনাদের রেট পড়বে হচ্ছে মাত্র ছত্রিশশো টাকায়।
আচ্ছা,
আর কেউ যদি এই যে ভাইয়া Nova, অরিজিনাল কোম্পানি Nova মডেল নাম্বারটা দেখো ভাইয়া, এটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন।
ছত্রিশশো টাকা। হ্যাঁ, Nova, Nova, আচ্ছা আচ্ছা, Nova, নো, হ্যাঁ, আচ্ছা,
এটা যদি আমার এখান থেকে নেন মাত্র রেট পড়বে হচ্ছে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা হলে এই Nova কোম্পানির চুলাটা আমার এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে ক্যারিবিয়ান কোম্পানির চুলা, এটা হচ্ছে দুই হাজার ওয়ার্ডের নার্ভা, নার্ভা হচ্ছে মডেল নাম্বার।
ক্যারিবিয়ান, হ্যাঁ, দুই হাজার ওয়াট,
এই চমৎকার চুলাটা দেখেন ভাইয়া, চুলাটার অনেক কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
তারপরে এটা কিন্তু অনেক বড় একটা চুলা, এটা এই চুলাগুলো থেকে এটা অনেক বড় একটা চুলা।
আচ্ছা, অনেক বড়, হ্যাঁ, দেখতেই দেখে
এই চুলাটা যদি কেউ নেন এটা রেট পড়বে হচ্ছে সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা ক্যারিবিয়ান।
সাতত্রিশশো টাকা এই চমৎকার চুলাটা আমার কাছ থেকে নিতে পারতেছে।
আচ্ছা আচ্ছা,
এবার এগুলো হচ্ছে প্রত্যেকটা infrared cooker, যেগুলো আমি দেখালাম এগুলো হচ্ছে infrared cooker, অর্থাৎ আপনারা সব ধরনের পাতিল এই চুলাতে ব্যবহার করতে পারবেন।
infrared, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এক ধরনের আগুনের উত্তাপ দেবে, হ্যাঁ, সেখান থেকে আপনার পাতিলটা গরম হবে।
হুম হুম, আচ্ছা, কয়েলের মাধ্যমে, হ্যাঁ,
আর কেউ যদি বলেন যে ভাই আমাদের চুলা গরম হবে না, কিন্তু আমি সেভাবে রান্না করতে চাই, সেই ব্যবস্থা আমার এখানে আছে।
হুম, আচ্ছা, সে ব্যবস্থা আছে।
সেটাকে বলা হয় হচ্ছে ইন্ডাকশন চুলা, যেগুলোতে সবকিছু গরম হবে, সব পাতিল ব্যবহার করতে পারবেন, সেগুলো হচ্ছে infrared cooker.
ইন্ডাকশন চুলা, হ্যাঁ
আর যেগুলো হচ্ছে নির্দিষ্ট পাতিল, অর্থাৎ আপনার স্টিলের বা ইন্ডাকশন প্রোটেক্ট করা যে পাতিলগুলো আছে সেগুলি আপনারা ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে induction cooker.
হ্যাঁ, Cooker, induction cooker.
induction কুকারের মধ্যে আছে Miyako র এই চমৎকার একটা কুকার।
আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে একটা পাতিল সহকারে, প্যাকেটটা অনেক বড় দেওয়া আছে, এটার ভিতরে একটা পাতিল দেওয়া আছে, এই যে একটা পাতিল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই যে পাতিল দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, চুলাটা, হ্যাঁ।
আর এটা হচ্ছে চুলাটা, এটা যদি কেউ নিতে চান, এটা আপনারা কোনো পাতিল, আপনার পাতিলটা গরম হবে কিন্তু চুলাটা গরম হবে না, অর্থাৎ হিট লাগবে না।
আচ্ছা, এইখানে হাত দিলে মানে হিট লাগবে না আর কি। আচ্ছা,
এটাতে আপনারা হাত দিয়ে রাখতেছেন, চালু অবস্থায় গরম হবে না হাত, কিন্তু যখন পাতিলটা দিবেন তখনই আপনার এটা কানেকশন হবে, কানেকশন অটোমেটিকলি।
হ্যাঁ, অটোমেটিকলি কানেকশন হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আবার ছেড়ে দিবে।
আবার পাতিল যখন উঠায় ফেলবেন আবার অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো এই চমৎকার ফেসিলিটিটা এই induction cooker এ পাবেন।
অনেক সুন্দর সুবিধা।
এটা হচ্ছে বাইশশো ওয়ার্ডের, দেখেন বাইশশো ওয়ার্ডের দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্টের পঞ্চাশ ষাট হার্টজ।
বাইশশো। আচ্ছা,
এটা কিন্তু ইলেকট্রিক সেভি ইনভার্টার সিস্টেম, এই যে ইনভার্টার লেখা আছে, প্রত্যেকটা চুলাতে আপনি ইনভার্টার লেখা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই চমৎকার চুলাটা আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা হলে Miyako ইনভার্টার।
চার হাজার পাঁচশো টাকা এই Miyako র চুলাটা আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন কেউ যদি এই ইন্ডাকশন চুলা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, সেটা হচ্ছে Niyama।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাতিল দেবে না, এটা পাতিল ছাড়া, এটা ইনভার্টার পাওয়ার সেভিং।
Niyama. আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে পাতিল ছাড়া, আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এটা হচ্ছে শুধু চুলাটা, এই চুলাটা আপনারা পাবেন।
শুধু চুলা। হ্যাঁ,
এটা কয়েকটা কালার হয়, হ্যাঁ, এই কয়েকটা কালার পাবেন, এইটটি পার্সেন্ট সেভিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটটি পার্সেন্ট সেভিং।
হ্যাঁ, তারপর দেখেন দুই হাজার ওয়ার্ডের, দুই হাজার ওয়ার্ডের টাইমিং ফাংশন আছে, অর্থাৎ আপনি ধরেন বিশ মিনিট চালাবেন, বিশ মিনিট টাইম দিয়ে রাখবেন।
হ্যাঁ, অটো টাইম সেট আপ।
আপনার মনে হচ্ছে আধা ঘন্টা চালাবেন, আধা ঘন্টা টাইম দিয়ে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি টাইম দিবেন ততক্ষণ পর্যন্তই চলবে।
আচ্ছা
এটাও ইন্ডাকশন, অর্থাৎ এটা চুলাটা গরম হবে না, পাতিলটা গরম হবে।
আচ্ছা
আপনি অন করছেন কিন্তু অন হবে না যে পর্যন্ত আপনি পাতিল না দিবেন।
আচ্ছা,
পাতিল দিবেন, এটা অটোমেটিকলি কানেকশন হয়ে যাবে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্টিলের পাতিল কাজ করবে, আর হচ্ছে ইন্ডাকশন প্রোটেক্ট করা যে পাতিলগুলো আছে সেগুলো কাজ করবে। তো এই চমৎকার চুলাটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, এটা রেট পড়বে হচ্ছে ছত্রিশশো টাকা,
ছত্রিশশো টাকা Niyama ব্র্যান্ডের ইন্ডাকশন চুলাটা পেয়ে যাবে।
চুলাটা নিতে পারবেন।
আচ্ছা।
তো এই চুলাগুলো আপনাদের আমার এখান থেকে নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমার দোকানে এসে নিতে পারেন। আমার দোকানে আসার লোকেশন হচ্ছে Shila electronics, Alamin super market, দ্বিতীয় তলায় ডি সাত বেদি দোকান নাম্বার, যা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে। আর সব ধরনের ফেসিলিটি কিন্তু এই চুলাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।